এই বিয়া তাহলে কেনা করবো? এনিকে তিনটার একবারে ফেলাই দিছি, বিয়া তো করি লাগবো কেমনে কি? ই আঙুরে এলে ফেলাই দিবার চা এর ধরছে।
আজকে আমি একাই বিয়ে করবো তোকে তিনদের বউরে।
বন্ধু, কালকে গেছিলাম কুরবান চাচার বাড়িতে মায়া দেখতে, তা তারা নাকি দিত না।
তুই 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 কি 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 দিত না?
আরে আমার চেহারা সুরে কি এতই খারাপ হয়ে গেছে গা যে কিনু বেড়া আমার কাছে মায়া বিয়ে দিতে চায় না? আঙ্গ দেখতে কি কালা করতে লাগাল দেয় নাকি?
ওরকমই লাগে।
আমরা কি এতই খারাপ হয়ে গেছি গা যে কোনো বেড়া আমাকে কাছে মাইয়া বিয়ে দিতেছে না?
তোমাকে কাছে মায়া বিয়ে দেবো কেমনে? তুমি তো কাজ কামই করো না।
আমরা কাজ না করলে কি আপনার বাপে এই সময় পেটে ভাত ঢুকাই দিতেছে?
শালার বেটাকে কিছু কওয়া যায় না।
কাকা কাকার লোক তর্ক করে লাভ নাই, কাকা কাকার এক ঠ্যাং কবরে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, আমার তো দোষ, আমার একটা কবর গেছে সে কথাও কত। চল তাই, আমার হাতে মায়া আছে, দেখাই না। শোট হট।
কবরে গেছে, তারপর কথার যুক্তি কমে নাই।
বাসতে মা যেতে একবার যাচ্ছি, তা আমার কি কিছু আছে? মিষ্টি জিনিস লাগবে না?
মায় দেখতাম না, দেখ।
শালার পুতেরা এইভাবে শেষরামে করলে মায়া দিব, বিয়ে বিয়ে করা দেবো? হ্যাঁ বাচ্চা, হো হো, মিষ্টি না লাগবে। তোমাদের বসে কত এরম পাঁচটা লজেন্স কিনে চলে গেছি।
আমি তো এটাই কই, নর্থ
মায়া দেখছি,
হ হ।
দিয়ে মায় দেখতাম না।
চলো। হ্যাঁ দেখি।
কি রে বন্ধু, তুই হাফ প্যান্ট পিন্দা আয় পড়ছ? তোর তো কোনো মাইয়া বিয়া দিবার চাই না, তুই আর হাফ প্যান্ট পিন্দা আইছ? যা শেষ করে যা যা।
কিরে বন্ধু, তুই না তুই তো আসিলি কেমনে কি?
আরে বন্ধু এগুলা কি কস, বিয়ে তোর বিয়ার কথা হই না তো আমার আমি গেছে গা।
তা বালা তুই নামি গেছে গা, না হলে তো ঝামেলা হইতো। তুই যাই বিয়াকে কই রে নিয়ে পড়বি সেটা হুনছে।
এই বন্ধু খারো খারো খারো, এই আমরা যে বিয়া বাড়ি যাইতাছি, এই বিয়া তাহলে কেনা করবো?
এ কেরা বিয়ে করবো মানে? বিয়ে তো আমি করবাম।
ও রং পাই আসছ না, আমি তো বিয়া করবা নাকি মেলা দিছি।
এই তোরা কি বলছিস? বিয়ে করবো আমি।
আর রো না,
কেমনে কি বিয়ে আমি করতাম না?
হ্যাঁ, তোর তিন দিন মারামারি শুরু করছিস না? তোকে বিয়ে করা লাগবে রে। আজকে আমি একাই বিয়ে করবো তোকে তিন দিন বউরে।
এ কি করলাম রে, এই বুইড়া রে নিয়ে দুবার বিপদে পড়ে গেলাম গা। ই তো আঙ্গর ভাত মারবার আইছে, হ্যাঁ আঙ্গর থেকে ওই বিয়া করা গেতেছে গা, সর্বনাশ। বুইড়া রে এক ঠ্যাং কবর গেছে, সারা সব কথা একটা চা মুন্ডা কইতাছে।
একটা কবর গেছে না, মাইরে চল দিছি আর কত মারবার চা।
মারিস না।
যা।
রং পাই হেল দিছে, বুড়িরে মারি হেল দিছি, এবার কবরে যা তিনটে বিয়ে করেছিল।
আচ্ছা বন্ধু, বুড়া কাম তো শেষ করলাম, এখন তাহলে বিয়া দেয়া কেরা করবো?
কি বিয়ে কেটা করবো মানে? বুড়িরে মারি হেল দিছি, বিয়ে আমি করবাম, আমার তারা আছে।
ও রং হয়ে গেছে, আমি তো আসমান থেকে ভাসিয়ে আইছি না।
এই কি হয়েছে? আমি বিয়ে করম।
তোর কথা চাইতো না,
কি বুড়িরে দাম মারি হেল দিছি, এবার তো দেখি দুনুটার এক লগে মারা লাগবো।
সর্বনাশ কথা কথা। হ্যাঁ, ই আঙুলে এলে ফেলাই দিবার এর ধরছে। যা, হ্যাঁ কবর দা বিয়া কর গা। হ্যাঁ হ্যাঁ যা, বুড়া সে তোর ফেলাই দিছি, আমার আগে বিয়া করেছা। হ্যাঁ শখ তখন কবর দা বিয়া কর যা।
তাহলে বন্ধু এখন কেডা বিয়ে করবা কি?
কি বিয়া কেরা করবো মানে? বুড়া সে তোর ফেলাই দিছি, বিয়া তো আমি করবো।
কি তুই বিয়ে করবি মানে? বিয়ে করবো আমি? তোর তো মতে কিন্তু ভালো লাগতেছে না, তোরও ফেলাই দিতে হইব।
এ নতুন কিন্তু ভালো না মানে? যা, তোর ফেলাই দিছি, তিনটা একলা ফেলাই দিছি, অন আমি একলাই বিয়া করুম। অন বিয়া বিয়া তো আমারই হইব। কি রে, এ মায়া বিয়া হবো কারা? কাকার তো মাইরে আসছি, সব বোনাস এটা না দুইটা না তিনটার ফেলাই দিছি, অন বিয়াটা করি কেবে?
কিরে বাঁচতে আমি সারাদিন বয়ে রয়েছি মেয়ে নিয়ে, সে কাকা কো তোকে তো মেয়ে দেয় বাবুনি।
কাকা বিয়ার যোগে তুই উঠছিল, মায়ে নিয়ে ঝগড়া করছে দেখি অগর তিনটারে মাইরে আসছি আমি।
হাই সর্বনাশ, কি করছ এটি? বিয়ার জন্য তিন ডারে বাজি ভালো চাস, বিয়ার যোগ থামাই পারস নাই।
কাকা বিয়া জোগাতে উঠছিল, মাথা নষ্ট হয়ে গেছিল গা, এনেকে তিনটার একবারে ফেলাই দিছি। বিয়া তো করি লাগবো কেমনে কি?
হ্যাঁ বিয়া করা লাগবো না, জেলের ভাত খাও গা। তুমি বিয়ার জন্য তিনটার খুন করছাও, তুমি জেলের ভাতই খাও গা, ন যাই।
এই চল।
চল, বিয়া করবা, তিনটা খুন করে বিয়া করবা। চল চল চল।